শ্মশানের পাশে চায়ের দোকান। দরকার ছাড়া খুব কম মানুষই শ্মশানের পাশে দিয়ে হেঁটে যায়, কিন্তু এখানে এক শ্মশানের পাশেই ছোট্ট একটা চায়ের দোকান। দোকানের মালিক হরিধন। শান্ত স্বভাবের মানুষ হলেও তার দোকানের লোকজনের আনাগোনা আর গল্প যেন ভৌতিক কোনো উপন্যাসের পাতা থেকে উঠে আসা। প্রতি রাতেই কেউ না কেউ এসে গল্প বলতে শুরু করে, আর সেই গল্পগুলো যেন এক একটা ভয়ের আচ্ছন্নতা নিয়ে এসে জড়িয়ে ধরে দোকানের চারপাশ। দোকানে বসে চা খেতে খেতে সবাই অবাক হয়ে শোনে। কখনো মনে হয় এসব ঘটনা সত্যি নয়, আবার কখনো মনে হয় যেন হাড়ের গভীরে ঢুকে যাচ্ছে ভয়ের শীতলতা। একদিন সন্ধ্যার পর আকাশে মেঘ জমেছে, বাতাসে এক অদ্ভুত গন্ধ। একটা লোক দোকানে এসে চুপচাপ বসল। লোকটাকে দেখে মনে হচ্ছিল যেন সে বহুদিন ঘুমায়নি, চোখে কালো দাগ। সে খুব ধীরে ধীরে চা খেতে খেতে বলতে শুরু করল, আমার নাম সুধীর, আমি এই শ্মশানের পাশেই থাকি, একটা ছোট্ট কুড়ে ঘরে। কয়েকদিন আগে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। হরিধন আর তার কয়েকজন পরিচিত মিলে কৌতূহলী হয়ে শুনতে লাগল। সুধীর কথা বলতে বলতে পেছনে তাকাল, যেন কেউ তাকে অনুসরণ করছে। তারপর আবার সামনে ফিরে বলল, রাতের বেলা আমি যখন শুয়েছিলাম তখন হঠাৎ ঘরের দরজায় টোকা পড়ল। আমি দরজা খুলে দেখি কেউ নেই, শুধু বাতাস। কিন্তু ঠিক তখন আমার পায়ের কাছে ঠান্ডা একটা অনুভূতি হলো। আমি ফিরে তাকাতেই দেখি একটা সাদা কাপড়ে মোড়ানো মানুষের ছায়া। সে ধীরে ধীরে এগিয়ে এসে আমার দিকে তাকিয়ে থাকে। আমি ভয়ে পাথর হয়ে যাই, কথা বলতে পারছিলাম না। তারপর সেই ছায়াটা এক অদ্ভুত কণ্ঠে বলে, তুই পালিয়ে যা, এখানে থাকিস না, নইলে তোকে তুলে নিয়ে যাব। তারপর হঠাৎ করে ছায়াটা উধাও হয়ে গেল। দোকানের সব লোকজন চুপ হয়ে গিয়েছিল। হরিধন জিজ্ঞাসা করল, তুমি কি এরপর কিছু করেছিলে? সুধীর চুপচাপ বসে রইল কিছুক্ষণ, তারপর বলল, আমি সেই রাতেই ভাবলাম পালাবো, কিন্তু কিছু করতে পারিনি। এরপর থেকে আমার প্রতিদিন রাতে সেই ছায়াটা আসে। কখনো সে আমার পাশে দাঁড়িয়ে থাকে, কখনো বা ঘরের বাইরে থেকে তাকিয়ে থাকে। আমি বুঝতে পারি না কি করব। এই গল্পটা শোনার পর হরিধন আর দোকানের অন্যরাও নিঃশব্দে তাকিয়ে রইল। দোকানের বাতি মিটমিট করতে লাগল। বাতাসের ঝাপটা যেন আরও কাঁপুনি ধরিয়ে দিচ্ছিল চারপাশে। সুধীর উঠে দাঁড়ালো, চায়ের পয়সা দিয়ে চলে গেল। এরপর থেকে দোকানে যেই আসে সুধীরের সেই গল্পটাই শোনায়। কেউ বিশ্বাস করে, কেউ বা উড়িয়ে দেয়। কিন্তু তারপর থেকে অনেকেই বলে, শ্মশানের পাশ দিয়ে হেঁটে গেলে যেন এক অদ্ভুত অনুভূতি হয়। কিছুদিন পর হরিধনের দোকানের পাশেই এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। রাতের বেলা এক লোক দোকানে চা খেয়ে বাড়ি ফিরছিল। তখনই শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় একটা তীব্র হাওয়া বইল, আর তার কানে ভেসে এলো সেই একই কথা, পালিয়ে যা, নইলে তোকে নিয়ে যাব।
লোকটা আতঙ্কে দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু হঠাৎ রাস্তার ধারে একটা পুরনো গাছ থেকে ভারী কিছু পড়ে তাকে চাপা দিল। ঘটনাটা গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল। মানুষজন দোকানে আসা কমিয়ে দিল, কেউ আর সাহস করে শ্মশানের পাশ দিয়ে রাতে হাঁটে না। কিন্তু হরিধনের দোকান বন্ধ হয়নি। কথিত আছে, আজও রাতে যারা চা খেতে আসে তারা মাঝে মাঝে সুধীরের ছায়াকে দেখতে পায়। তিনি যেন একটা কিছু বলার চেষ্টা করেন, কিন্তু শব্দ বের হয় না তার মুখ থেকে। হয়তো শ্মশানের ভয়াবহ রহস্যের গভীরে লুকিয়ে রয়েছে সেই অদ্ভুত ছায়া তার অভিশাপ। এখন লোকজন বলে, যেই হোক না কেন, রাতের অন্ধকারে শ্মশানের পাশ দিয়ে গেলে সেই ছায়াটা একবারের জন্য হলেও তার পিছু নেয়। কাহিনীর মূল বিষয়, এই কাহিনীটি বাংলার চিরচেনা শ্মশান ও তার আশেপাশের ভৌতিক পরিবেশকে ভিত্তি করে রচিত। চায়ের দোকান, শ্মশান আর রহস্যময় ছায়ার গল্প এক অদ্ভুত ভয়ের আবহ তৈরি করে। এরকম আরও হরর স্টোরি শুনতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।